তাহলে তাদের বাইন্দা এই নদীতে চুবানো হবে।
তাই
হ্যাঁ, এমনকি তারা রাজি কিনা?
হ্যাঁ মিয়া, আমরা প্রতিদিন চুপনি খাই, আপনি চুপনি দিবেন মানে?
ভাই অবস্থা খারাপ হয়ে গেছে
হ্যাঁ
হ্যাঁ
জহিরের।
মামা
চুপনি হবে, তোমরা রাজি
কি
পারবি তো খাইতে?
থাকলে বলো।
আবার জিগা বেড়া
আর পক পক করেন না ভাই, খায় আপনি বড় ভাই, ঠিক আছে খাই। ও মামা শুরু করো, এই যে আগেই শুরু করছে, আগে শুরু করছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
হ্যাঁ মেশিন স্টার্ট হয়ে গেছে গা। হ্যাঁ ধর, ভালো করে ধর, ঠিক আছে, এটি কোনো ব্যাপারই না আমার মামুর কাছে।
আচ্ছা দেখা যাবো, দেখি।
মামু ইঞ্জিনটা মোচড় দিয়ে চালু করিয়া একারে শেষ করে দিয়ে 1000 টাকা বাজে, 1000 টাকা লইয়ে এনে ভাগ্যে যাই, নাহলে মার খেতে হইব কিন্তু মামা।
দুই মামা ভাগ্নের কিন্তু খবর আছে না খাতে পারলে আজকে
হ্যাঁ
কি এর খবর আছে?
একেবারে।
এ তো শেষ হয়ে যাবো গা এখনই।
ওই যে নদী কিন্তু কোনায়।
তোর নদী হইছে কি হইছে?
হ্যাঁ
নদী আমরা নৌকা পাড়াই যাব।
আমি 2000 টাকা দেবো যদি খাইতে পারো সব।
হ্যাঁ 2000 টাকা এদিকে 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 এদিকে
এই যে এই যে এই যে
খাইতে হইব,
খাইতে খাইবো তো, খাইবো তো, দাও।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চারা একটা হাতে তালি দেন, এই যে এই হাতে তালি হয়ে গেছে, দেন 2000 টাকা দেন।
না আগে খাই লোক।
হ্যাঁ খাইতেছে, থন এন টাকাটা থন, টাকা থন।
দেখো এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ এই যে টাকা থুইছে, ভালো হয়েছে।
এমনি তো চান্দির মানে চুল উড়ে গেছে সব মিয়া, এনে ফাবল লই যাচ্ছেন।
হ্যাঁ ভাবো তুমি খাইয়া পারল, খাইয়া দেখো,
হ্যাঁ
আচ্ছা খাইতে পারলে দিব,
আচ্ছা খাও খাও খাও।
খাইতে আল্লাহ দিব,
খাও, খাইয়া দেখাও।
হ্যাঁ হ্যাঁ
খাইতে দেবো।
2000 দিয়ে দিব খাইতে পারলে।
খাইতেছে, এনে খারান
হ্যাঁ
একটু সাইডে দাঁড়ান, দেখান খাইতে পারে নাকি।
খারান, লড়বেন না এনটা। হ্যাঁ লড়েন না, এনে খারাইছে। হ্যাঁ 2000 টাকা দিব কিন্তু মামা,
হ্যাঁ
কত?
2000, 2000, এই যে 2000।
2000 আর 1000 3000 হইব।
হ্যাঁ ওই আপনার 1000 কই দেন বাইকের থন।
দিমো দিমো, খাওক না, আছে তো।
হ্যাঁ এটা ধরে রাখছি, দৌড় দিয়েন না কিন্তু, কই দিলাম।
দৌড় দিবি না, সেই পেলে না, দৌড় দেওয়ার পেলে না। হ্যাঁ আপনারা কি মনে করেন?
সেই খাও শুরু করো।
মনে করছেন যে জহির খাদক আজকে ধরা খাইছে?
না কইতে ধরা খাইবো,
এত সহজ না।
ওই যে ক্যামেরা ওই
এত সহজ না।
হ্যাঁ
মহিলারে লইলাম, ওই যে হারে লইলাম পিছের তেন।
হ্যাঁ এই যে ধরা কিন্তু খাইছে সে।
ধরা খাইবো।
হ্যাঁ ধরা খাইছে না কাকি? ধরা খাইছে না?
হ্যাঁ ধরা খাইছে এটি হলো।
না সরো, এতই পারবি না, এতই পারবি না।
আর শুরু হয়ে গেছে গা
তারপর
মামা, তাড়াতাড়ি করো না।
আরে ভাই কেউ কথা কইন না তো, খাস না খালি চিল্লাই যাচ্ছে।
এই কথা কইন না তো খাওয়ার সময়।
আচ্ছা খাইবার দেন, খাইবার দেন, খাও, খাইবার দেন।
এই যে কাকা 2000 টাকা দিব, কাকা 2000 দিব।
হ্যাঁ কাকা দিতে দিব।
হ্যাঁ
2000।
কাকা হেরে কি চেনেন? আগে দুই একজন চেনেন, দেখছেন কোনোদিন?
এই যে হ্যাঁ দেখছি,
আর খাওয়ার ভিডিও দেখছেন না? হ্যাঁ
কিন্তু আপনি নিয়ে চলে আসলেন যে আমি খাইতে হলে টাকা দেবো 2000।
খাই তাহলে 2000 দিব।
ওই তো একদম খায়া লাইছে, ওই যে গালের ভিতরে দেখেন না মিয়া,
তো দেখি গালের ভিতরে আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মুখের ভিতরে ভরা।
খায়া লাইছে, খাইতেছে
এ খাইতেছে নাকি?
20-25 টাকা
খাইতেছে।
হ্যাঁ
লাইছে,
হ্যাঁ খাইতাছে,
খাইতেছে।
হ্যাঁ
খাইতাছে।
এ কাকি খাইতেছে, দেখছেন?
20-25 টাকা লাইছে।
এগুলো জেনে খায়। হ্যাঁ জেনে বলে খাই ফেলায়।
আর কি এর জেনে খাইবো ভাই?
হ্যাঁ
150 বারের ভিতর 50টা খাইয়া লাইছে অলরেডি, 100 তো নাই। মামা চালু করো, দাওয়াত খাইতে যাইতে হইব আবার।
তোমার মুখ
এই অনেকে বাটপাড়ি করে,
পানি নো, পানি নো।
মনি ভাই পানি খাও।
বাটপাড়ি করে, বাটপাড়ি কিন্তু
কি এর বাটপারি?
বাটপারি না, খাইতে পারবো
আজকে বাটপাড়ি বাটপাড়ি ধরা খাইছে।
হ্যাঁ
না, খাইতে পারবো।
কি ব্যাপার মামা, মেশিন কি তোমার স্টার্ট হয় না? একটা কাম করো, গোটা দিয়া মেশিন দিয়ে স্টার্ট করে শেষ করে দিয়ে আমরা যাইগা, চলো।
কাকু আজকে আপনি হারছেন 2000 টাকা কই ভাই?
এ কয় পিস আছে আর?
হ্যাঁ 3 পিস আছে, 3 পিস।
তিন পিস, তিন পিস, মাত্র 3 পিস। 3 পিস।
হ্যাঁ 3 পিস একদম ছাপা করে লাইছে।
হ্যাঁ, এতক্ষণ খাইছে? হ্যাঁ হ্যাঁ। কি কয়, আসলে খাইছে?
হ্যাঁ
আরে মা বুঝ হইছে কা।
সবই তো খাইয়া ফেলাইছে।
কারণ আপনারা তো জানেন।
আমি তো ভাবছিলাম যে পারবো না খাইতে, এখন তো খাইয়া ফেলাইছে।
এই কাকা খারান, হ্যাঁ 1000 টাকা কি আপনি কইছেন না যে পুরস্কার
এখন তো তাইলে তো আমার 1000 টাকা লস। হ্যাঁ
আপনি কইছেন পুরস্কার দেবেন,
দেবেন, টাকাটা দেন।
দিব তো বলছি,
দেন।
হ্যাঁ
যেটা বলছি আমি বলছি দিব।
হ্যাঁ
এই যে 1000 টাকা বাইর করছি, এই যে পুরস্কার দিব 1000 টাকা, এই যে 1000 টাকা বাইর
কাকাও কইছে 2000 দিব। হ্যাঁ
ওই 2000 কই?
করছি দিব।
কাকা 2000 টাকা করেন।
দেন দেন। হ্যাঁ 2000 আছে, আর দুইটা আছে ভাই।
ওই
আর দুটি আছে,
হ্যাঁ
হ্যাঁ
ওই যে ওই পেরে বাবুর বাসায় না আজকে দাওয়াত আছে সন্ধ্যায়, ওই চল খাইয়া তাড়াতাড়ি যেতে হবে, চল।
হ্যাঁ দাওয়াত খেতে দেবেন। ওই দুইটা শেষ করো আগে, নাহলে তো বেটারা টাকা দিব না।
শেষ করো।
এই যে 2000 পাইছেন,
হ্যাঁ আচ্ছা এই 2000
এই দুইটাই প্রমাণ হইব, এই দুইটাই প্রমাণ।
এই দুটাই প্রমাণ হবো। এখনো খাতি,
এখনো দুইটা আছে তো,
মামা শেষ
এখনো দুটি আছে।
এখনো দুটো আছে, খায় লোক,
করো। কি
হ্যাঁ
খায় লোক,
আরে তো এক লাখ এক মুঠে খায়া লাইবো।
এখনো দুটি আছে, খাই লোক।
খায়া লোক না আগে, আগে খায়া লোক,
আর খায় শেষ করুক, চেক আগে নেন
খাই লোক, খাতি পারতেছে না, জেল
দাও পানিটা দাও। কি
এই যে পেটে হলো ই হয়ে গেছে গা।
মনে নাই।
একটু পর ভাই আমগো আবার দাওয়াত আছে ওই পারে।
না আগে দূরে শেষ করে লোক, কি শেষ করে লোক, তারপর টেনে দেবো।
আর মেয়ে চুপ থাকেন মেয়ে, শেষ করতেছে, কথা কইলে খাইতে পারে না। ওই যে শেষ করছে মামু, শেষ করো তো একবারে মহে দাও।
একটা আছে মাত্র একটা। কাকা
না এখন একটা রয়েছে, এখন একটা রয়েছে,
এখনো একটা রইছে। ও
আরে
এইটাই তো বাজি, এইটাই তো বাজি।
তাই?
হ্যাঁ
তা বাজি ওই টাকাটা দেন, ওই যে শেষ তো, একটা আছে মাত্র,
কি আগে শেষ করে লোক,
শেষ করে
একটা আছে মামা, একটা
একটা
লোক আগে।
শেষ করো।
থাক, একটা শেষ করে লোক,
শেষ তো,
হ্যাঁ আরেকটা আছে,
আর একটা আছে
একটা আছে মামা, এক মুখে এই শেষ, দেন টাকাটা দেন
না, ওই যাতে রয়েছে না খাইতে আপনি দেবো
আরেকটা খাক না,
একটা।
খাওয়ার পরে যখন বুঝতে পারবো যে আসলে সে খাদক কিনা।
খাদক কিনা
ঠিক আছে, ওই একটাতেই ধরা খাই যাবে, ওই একটাতেই ধরা খাই যাবে সে।
চালু চালু, টাকা হাতে,
তাই না খাবেন?
আছে,
টাকা হাতে।
চাচা এতদিন খালি দেখছেন, হ্যাঁ ভিডিও দেখছেন, আর এখন বাস্তবে
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রমাণ হবে,
আজকে প্রমাণ হবে,
দেখছেন না। এই বাচ্চারা হাতে তালি দাও তো।
নিজের চোখে প্রমাণ হবে।
আজকে প্রমাণ হবে।
শেষ শেষ, ইঞ্জিন চালু করে খেয়াল আইছে।
এই একটাই আসল।
হ্যাঁ এই একটাই আসল।
একটা হয়, একটাই আসল।
হ্যাঁ টাকাটা দেন না, ওই যে শেষ তো,
হ্যাঁ আর আগে খায় শেষ করে লোক,
আরে শেষ
খায়া লোক না।
লয়ে দৌড় দিয়ে না কিন্তু এদিকে।
করুক না, টাকা
না দৌড় দেবো না, দৌড়
হ্যাঁ দৌড় দিবেন না কই দিলাম,
তো দেবো না। এই
দেবো না।
বাজি ধরছেন না,
হ্যাঁ
কাকা হ্যাঁ খেয়াল আইছে।
খেয়াল আইছে।
হ্যাঁ আর আরেকটা আছে না, নাকি একটা অর্ধেক আছে, অল্প একটা আছে।
হ্যাঁ আরেকটা আছে, আর অর্ধেক আছে, অর্ধেক
অল্পটা আছে
শেষ। একটা হাতে তালি, এই যে
বাবা,
দেন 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 দেন,
এই যে, এই যে,
এই যে 3000।
মামা,
3000 টাকা পুরস্কার।
হ্যাঁ
এই চাচা 1000 টাকা মানে উনি দেয় ভিডিও দেয়, আমার মামুর ভিডিও, এই কারণ ধরছে আজকে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি না খাইতে পারতো তাহলে তো অবস্থা খারাপ বানায় লাইতো ভাই, অবস্থা খারাপ বানায় লাইতো।
আরে যে আমার এই কাকা
আর এই কাকায় ওদিক দিয়ে শখ করে দৌড়ে আইছে যে খাইতে পারে কিনা দেহি, হ্যাঁ ঠিকই দেখে যে আজকে খাইয়া লাইছে।
ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে।
ওই যে কাকা, কাকা দিয়ে কান দে।
2000, 1000, 3000 ধরা খাইছে।
আপনি কি কানতাছেন?
অনেক কি করুম বাবা, অনেকটা জিতছে দিয়ে দিছি, অনেক কি করুম।
3000 টাকা পায়ে গেল আজকে পুরস্কার।
হ্যাঁ, আরে বলে ঘাতক, আরে বলে ঘাতক।
হ্যাঁ,
হ্যাঁ বেটা, ভরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, চল।
হ্যাঁ, সাদুল্লাপুর, আমরা যাই মিরপুর। তা গেলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে ঠকে গেলেন কাকা আপনারা।